তামিল ইন্ডাস্ট্রি মানেই এক্সপেরিমেন্ট, আর সেই এক্সপেরিমেন্ট যদি ঠিকঠাক হিট করে, তাহলে যা হয় সেটার নামই bison kaalamaadan. এইটা এমন একটা মুভি যেটা দেখা শুরু করলে আপনি আর উঠতে পারবেন না। পুরো সময় জুড়ে মাথার ভেতর অ্যাড্রেনালিন চিল ধরায় রাখবে, আর শেষ হইতে হইতে আপনি নিজেই বলবেন, এইটাই শেষ? আরেকটা চললে মন্দ হইত না। গল্পের শুরুতেই ধোকা। মুভিটা শুরু হতেই আপনি বুঝে যাবেন এইটা কোনো সাধারণ অ্যাকশন মুভি না। শুরুর দিকের সিনগুলো দেখলে মনে হবে সবকিছু একদম স্ট্রেট ফরওয়ার্ড, ক্যারেক্টারগুলো পরিচিত হচ্ছে, পরিবেশ সেট হচ্ছে, আর আপনার মাথায় তখন একটাই চিন্তা, ঠিক আছে, দেখি কই যায়। কিন্তু একটু পরেই গল্প এমনভাবে মোড় নেয় যে আপনি নিজেই সন্দেহ করতে শুরু করবেন, না রে ভাই, কিছু একটা গোপনে রান্না হইতেছে। এইখানেই bison kaalamaadan আলাদা হয়ে যায়। মুভিটা আপনাকে ধীরে ধীরে নিজের জালে জড়ায়, কিন্তু বুঝতেই দেয় না কখন আপনি পুরোপুরি আটকা পড়ছেন। অ্যাকশন যেভাবে ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে ওঠে। এই মুভির সবচেয়ে বড় শক্তি হলো এর বিল্ড আপ। এখানে অ্যাকশন হঠাৎ করে বিস্ফোরণ না হয়ে ধাপে ধাপে বাড়ে। প্রথমে ছোট ছোট কনফ্লিক্ট, তারপর বড় সিদ্ধান্ত, আর তারপর একটার পর একটা এমন ঘটনা যে আপনি নিজেই চেয়ারে শক্ত হয়ে বসে যান। কোনো অকারণে চিৎকার, ফালতু স্লো মোশন বা জোর করে হিরোগিরি নাই। সবকিছু খুব ক্যালকুলেটেড, খুব রাফ, খুব বাস্তব। আর এই বাস্তবতাই মুভিটাকে আরও ভয়ঙ্কর করে তোলে। সাসপেন্স আর মাইন্ড গেম। যারা ব্রেইন গেম টাইপ থ্রিলার ভালোবাসেন, এই মুভি তাদের জন্য একদম পারফেক্ট। এখানে বারবার আপনার ধারণা বদলাবে। যাকে আপনি ভালো ভাববেন, তার উদ্দেশ্য নিয়ে সন্দেহ হবে। আবার যাকে নেগেটিভ মনে হবে, সে হয়তো পুরো গেমটাই কন্ট্রোল করছে। মুভিটা বারবার প্রশ্ন ছুড়ে দেয়, কে আসলে ঠিক, কে ভুল, আর সবচেয়ে বড় কথা, কে কাকে ব্যবহার করছে। এই প্রশ্নগুলোর উত্তর একবারে দেয় না, ধীরে ধীরে খুব স্মার্টলি সব খুলে। শেষ বিশ minute equal to pure madness. এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর অংশে, শেষ বিশ মিনিট। এই জায়গায় মুভিটা একদম গিয়ার বদলায়। এমন স্পিড, এমন টেনশন, এমন টুইস্ট, সিরিয়াসলি চোখ পলক ফেলতেও ভয় লাগবে। একটার পর একটা ঘটনা এমনভাবে আসে যে আপনার মাথার ভেতর শুধু একটাই কথা ঘুরবে, এটা কি সত্যি ঘটতেছে? আর শেষ হইতে হইতে পুরাই হা করে বসে থাকবেন। শেষ হওয়ার পরও মনে হবে এই গল্পটা এখনও মাথার ভেতর চলতেছে। অভিনয় ও টেকনিক্যাল দিক। অভিনয়ের কথা বললে সব চরিত্র নিজেদের জায়গায় একদম পারফেক্ট। কেউ ওভার অ্যাক্টিং করে নাই, আবার কেউ এক্সপ্রেশন লুকায়ও রাখে নাই। ব্যাকগ্রাউন্ড স্কোর খুব স্মার্টলি ইউজ করা হয়েছে। যেখানে দরকার সেখানেই মিউজিক ঢুকে টেনশন বাড়ায়, আর যেখানে দরকার নাই সেখানে চুপচাপ থাকে। এই জিনিসটাই অনেক মুভিতে মিস করে। শেষ কথা, সব মিলিয়ে bison kaalamaadan হলো এমন একটা মুভি যেটা অ্যাকশন দেখায়, থ্রিলার তৈরি করে, আর একই সাথে মাথার ভেতর প্রশ্ন ছুড়ে দেয়। যদি আপনি action plus thriller plus brain cracking suspense পছন্দ করেন, যদি আপনি প্রেডিক্টেবল গল্পে বিরক্ত হন, আর যদি চান এমন একটা মুভি যেটা শেষ হইয়ার পরও মাথার ভেতর ঘুরতে থাকবে, তাহলে এই মুভি স্কিপ করা মানে সত্যিই অনেক বড় লস। নিঃসন্দেহে এবছরের তামিল সিনেমার সবচেয়ে বড় সারপ্রাইজ প্যাকেজগুলোর একটা।
এমন দুর্দান্ত সব মুভির রিভিউ, আপডেট আর হিডেন জেম জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies. Video ভালো লাগলে লাইক আর আপনার মতামত কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত মুভি দেখুন, মুভির ভেতর ডুবে থাকুন।